সামনে যে উদ্ভিদটা, এটা একটি ভাদাল, এটার নিচে বিচি আছে। এই দেখেন, আমি এটাকে তুলে বিচিটা দেখাচ্ছি যে এটা কি ধরনের, তাহলেই বুঝতে পারবেন যে কি তুলছি। এই হচ্ছে বিচি। এই বিচি যতক্ষণ পর্যন্ত না তোলা যাবে ততক্ষণ পর্যন্ত এই উদ্ভিদটা এখান থেকে যাবে না। যদি ঘাস আপনি শুধু তুলেন তাহলে হবে না, এবং এটা কোনো আগাছা দিয়েও তো সহজে দমন করা যায় না, এটা থেকে যায়। এবং একটা থেকে 7, 8টা, 10টা এই দেন এভাবে কুশি ট্যাঁক বেরোয়, পুরো জমি খেয়ে ফেলে, যত ধরনের শক্তি আছে জমির সার টার সব খেয়ে ফেলে। এইভাবে পুরো জমিরই আমাদের এই জিনিসটা তুলতে হবে। সারাদিনে চাচা ভেস্তা মিলে আমরা অনেক ভাদাল তুলেছি। যে ভাদাল হচ্ছে যে জমি থেকে নির্মূল করা অনেক কঠিন। আমরা অনেক যে দেখেন বস্তা ধরে এনেছি এবং এর আগেও ফেলেছি। জমি থেকে অনেক দূরে এই পুকুরের পাড়ে এসে আমরা এটা ফালছি। আমাদের এই যে বাবু চাচা এই ভাদালগুলো ফেলছে, দেখতে পাচ্ছেন যে কী পরিমাণ ভাদাল। এই দেখেন ফালান, এই দেখেন এখানে আমরা ফেলেছি সারাদিনে এই পরিমাণ ভাদাল। প্রত্যেকটাতে কিন্তু বিচি আছে, এগুলোতে এক একটাতে সবগুলোতে বিচি আছে। এই বিচিগুলো যদি নির্মূল করা না যায় তো এটা এই যে ক্ষেত থেকে ফসলের ভিতরে সব ধরনের সার দিবেন, কীটনাশক দিবেন, সব এই ভাদাল খায় ফেলে, ফসলের অনেক বেশি ক্ষতি করে, ফলনে অনেক মারাত্মক প্রভাব ফেলে।
ক্ষতি করে,
সেই কারণে এটা হচ্ছে যে বিশেষ করে পেঁয়াজ জাতীয় ফসলের এটা অনেক বড় শত্রু। এই কারণেই এটাকে অনেক কষ্ট করে আমরা সারা দিন লাগে দুইজন মিলে চাচা ভাস্তা এই যে এই ভাদালগুলো আমরা এখানে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটাতে একটা করে বিচি আছে, এবং এটা নির্মূল না করলে কোনো কিছু ফসলের হচ্ছে যে কোনো ফলন পাওয়া যায় না।
আমাদের ফলন পাওয়া যাবে না।
কি বলেন তো ভাদাল কি? ভাদাল
ভাদার খুব ক্ষতিকর,
ভাদালে কিভাবে তুলতে হয়, এটা নির্মূল কিভাবে করে?
বা খুব কঠিন মাটির নিচে থাকে, অনেক গর্ত করে খুঁড়ে বেশি ওঠাতে হয় এবং এই ঘাস অত্যন্ত আমাদের ক্ষতি করে। এবং এই আবাদের ভিতরে এই ঘাস থাকলে ফসল নষ্ট হয়ে যায় এবং লাল হয়ে যায়। যত সার কীটনাশক ব্যবহার করলে ও খাদ্য সংগ্রহ করতে পারে না।
ঠিক আছে, এই তো শুনলেন যে এই ভাদাল খুবই বাজে একটা আগাছা, এটা ওষুধ দিয়েও মরে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।